আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই যে দেখেন অনেক কালো না এটা, ওটা অনেক ময়লা হয়েছে, এটা কিভাবে অনেক সহজে পরিষ্কার করব আর একদম এরকম নতুন বানিয়ে ফেলবো, একদম নতুন হয়ে যাবে। এই জিনিসটা দেখছেন, এটা একদম নতুন হয়ে যাবে। সো কিভাবে নতুন হবে এটা আপনাদেরকে দেখাবো মাত্র 10 মিনিটে। 10 মিনিটও লাগবে না, আরও কম সময়ে করে দেখাবো। সো আমি প্রথমে আমার হাতে গ্লোভস পরবো। ফার্স্ট আমি হাতে গ্লোভস পরে নিচ্ছি, কারণ আমি যেই এই যে গ্লোভস পরছি, আমি দুই হাতে গ্লোভস পরবো, কারণ আমি এটা ক্লোরেক্স দিয়ে ক্লিন করব। ক্লোরেক্স হাতে লাগলে একটা স্কিনের জন্য ভালো না, আমার স্কিনে সব কিছু অ্যাডজাস্ট হয় না। আমি ক্লোরেক্স দিয়ে এটাকে ক্লিন করব। ক্লোরেক্স গ্লোভস পরছি। এখন হচ্ছে এখানে আমি ক্লোরেক্স নামে যে ওয়াটারটা আছে ওইটা আমি এখন দিব এখানে। আমি অনেকগুলো দিচ্ছি, ঠিক আছে। এবার আমি কিছু সোপ দিতেছি, দেওয়ার পরে জাস্ট কিছু পানি পানি দিচ্ছি যাতে একটু ভিজা হয় আর কি, আর ঘষাইতে যেন আমার সুবিধা হয়। সো আমার মনে হয় ক্লোরেক্স কম হয়ে গেছে, আর একটু ক্লোরেক্স দিলে ভালো হবে। এই যে দেখেন, এটা একদম নতুন হয়ে যাবে। ভাই রে ভাই, বিদেশে থাকলে যে কত মজা। আমার মনে হয় এই ক্লোরেক্সটা বাংলাদেশেও থাকবে, হয়তো বাংলাদেশে অন্য নামে থাকবে, সেটা আমি জানি না কি নামে থাকবে। সো আমার আরো একটু পানি দরকার। আমি এটা আপনাদেরকে একদম এভাবে করে দেখাবো। সো এটাকে আমি এখন একটু এভাবে গুলাইয়ে রাখতেছি। এখন ক্লিনগুলো একটু একটু ডলে নিই, বসাই নিই একটু। মনে হয় আর একটু ক্লোরেক্সের দরকার আছে আমার। আমি আর একটু ক্লোরেক্স নিলাম। এই ক্লোরেক্স দিয়ে যে কোনো কিছু দাগ একদম কালো থেকে একদম সাদা হয়ে যায়। তাই বলে আবার মানুষের গায়ের স্কিন কালো থেকে সাদা হবে না, বুঝছেন? আবার এটা মনে করবেন না।
এই যে 1 মিনিট 2 মিনিটের মতো ভালো করে ঘষাইছি, মাশাআল্লাহ অনেকটা ক্লিন হয়েছে। আর ক্লোরেক্স ওয়াটারটা দিলে কাপড়ের মধ্যে একটা স্টিকি ভাব, একটা ময়লা, তারপর হচ্ছে কালো মানে দাগ সবগুলো সুন্দরভাবে উঠে আসে। এই যে আমি এখন সবগুলো উঠাই নিছি, এখন ভালোভাবে এটাকে ধুবো। আমি সিঙ্কে নিয়ে এটাকে ভালোভাবে যেভাবে কাপড় ধুতে হয় এভাবে ধুয়ে ফেলবো। সব ফেনা, এখানে কিন্তু এখনও অনেকগুলো স্টিকি আছে। এই যে দেখেন অনেকগুলো কালো পানি আসতেছে। এটা অনেকক্ষণ ধোয়ার পরে একদম ক্লিন হয়ে যাবে। মানে যেটা বেসিক্যালি আমরা সোপ দিয়ে সাবান দিয়ে ধুলে এতটা ক্লিন হয় না, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, ওইটা ক্লোরেক্স ওয়াটার দিয়ে অনেক ইজিভাবে উঠে আসে। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ক্লিন হয়েছে। ঠিক এইভাবে রেগুলার পরা ড্রেস, কোনো চায়ের দাগ বা কোনো একটা দাগ পড়লে এভাবে ক্লোরেক্স দিয়ে ওয়াশ করলে কিন্তু অনেক সুন্দরভাবে ওয়াশ হয়ে আসে। আর দেখেন কতগুলো কালো পানি এখনও যাচ্ছে, এটা এখনও অনেক ওয়াশ হবে, আরও অনেক ময়লা এর মধ্যে আছে। সো আমি এখনও এটাকে পানি দিয়ে ধোয়ার ট্রাই করতেছি দাগগুলো যাওয়ার জন্য। এই যে আমার কিচেন টাওয়েলগুলো এত ময়লা থেকে অনেক সুন্দরভাবে ক্লিন হয়ে আসছে। আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।